সমৃদ্ধ বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে বাংলাদেশ আইনজীবী ফোরামের জাতীয়তাবাদী ফোরামের নেতৃবৃন্দ এসেছিলেন আজকে। তাদের নতুন যে কমিটি গঠিত হয়েছে, নতুন ঠিক না, সভাপতি সভাপতি নির্বাচিত হয়েছেন অ্যাডভোকেট জয়নাল আবেদিন। তাকে নিয়ে সকল সদস্যরা আজকে এখানে এসেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মাজারে শ্রদ্ধা জানাতে, জিয়ারত করতে। আজকে এখানে তারা শপথ নিয়েছেন যে দেশে তারা আইনের শাসন প্রতিষ্ঠা করবেন এবং তার জন্য তারা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে তাদের যে আন্দোলন, সে আন্দোলন তারা অব্যাহত রাখবেন। বাংলাদেশে এখন একটি ফ্যাসিবাদ প্রতিষ্ঠা লাভ করেছে, একদলীয় একটা শাসন ব্যবস্থা চেপে বসেছে। শাসক গোষ্ঠী আওয়ামী লীগ, তারা এই একদলীয় শাসন ব্যবস্থাকে বাস্তবায়িত করার লক্ষ্যে দেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সব ধ্বংস করে ফেলেছে। দেশের মানুষ এখন আর ন্যায় বিচার পায় না। দেশের মানুষ এখন অর্থনৈতিক দিক দিয়ে অত্যন্ত কষ্টের মধ্যে আছে এবং এখানে সত্যিকার অর্থে আইনের কোনো শাসন নেই, সুশাসন নেই। সব মিলিয়ে বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে। আমরা আজকে এখানে আমাদের বিজ্ঞ আইনজীবীরা এসেছিলেন, তারা এই শপথ নিয়েছেন যারা দেশে একটা আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার। যারা আজ পর্যন্ত বাংলাদেশের মানুষের সামনে কখনো সত্য কথা বলেনি, সব সময় প্রতারণা আশ্রয় নিয়েছে। প্রতারণার আশ্রয় নিয়ে বাংলাদেশের মানুষকে তারা বোকা বানানোর চেষ্টা করছে। আজকে যে সমঝোতা চুক্তি যেটা তারা স্বাক্ষর করে এসেছে, এর মধ্যে পরিষ্কার করে বলা আছে যে এই সমঝোতাগুলো হয়েছে। এই সমঝোতাগুলোর অর্থই হচ্ছে যে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশকে তারা নির্ভরশীল করে ফেলবে ভারতের কাছে, যেটা প্রমাণিত হয়ে গেছে। এবং যে সবচেয়ে বড় মারাত্মক যেটা আপনার যে করিডোর তারা দিচ্ছে, রেল করিডোর, এই রেল করিডোর তো বাংলাদেশের কোনো কাজে লাগবে না। তাহলে বাংলাদেশের মাটিতে তারা রেল লাইন স্থাপন, রেল রেল ব্যবহার করবে, সেখানে বাংলাদেশের কোনো স্বার্থ ব্যাহত হবে না। অন্যান্য বিষয়গুলো আকাশ, স্থল, নৌপথে সবখানেই তারা আজকে তাদেরকে সেই পার্টনারশিপ দিয়ে দিয়েছে। পার্টনারশিপে আমাদের কোনো আপত্তি নেই, কানেক্টিভিটিতে কোনো আপত্তি নেই। সেখানে বাংলাদেশ কি পেল সেটাই হচ্ছে প্রধান। আমরা তো এখানে কিচ্ছু পাইনি। আমাদের যে পানির হিস্সা, সেই হিস্সাটাতে আমরা পাইনি। তিস্তা নদীর পানি আমরা পাইনি। আমরা অন্যান্য ভিন্ন অভিন্ন যে নদী আছে তার কোনো হিস্সা আমরা পাচ্ছি না। এই এক একটা সীমান্তে হত্যা বন্ধ হচ্ছে না। আমাদের যে ট্রেড ডেফিসিট আছে তার জন্য কোনো মানে স্বচ্ছ কোনো ব্যবস্থা সেখানে নেওয়া হয়নি। তো সেইখানে আমরা যেটা বলছি সেটা আমরা সত্য কথা বলছি, আমরা কোনো ষড়যন্ত্রের কথা বলছি না। আমরা বলছি সরকারি এই অবৈধ সরকার তারাই আজকে চক্রান্ত করছে যে বাংলাদেশকে পরনির্ভরশীল করে ফেলার।
মাননীয় মহাসচিব, মাননীয় মহাসচিব, আপনারা তো কিছুদিন আগেও আপনাদের সমমনা দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন আর কি, যে আপনারা নতুন করে আন্দোলনকে আবার চাঙ্গা করার জন্য। সেই বৈঠকের আসলে মানে এখন সে নতুন করে আন্দোলনের প্রক্রিয়াটা কোন পর্যায়ে আছে?
প্রক্রিয়া চলছে, খুব শিগগিরই জানতে পারবেন।
মাননীয় মহাসচিব।
আর্টিজানের বিষয়টা আমরা কন্ডেম করেছি এবং আমরা যে কোনো রকমের জঙ্গিবাদের বিরুদ্ধে, আমরা আমরা আন্তর্জাতিক জাতীয় জঙ্গিবাদের বিরুদ্ধে। কিন্তু এই এরা যেটা করেছে, এই সরকার যেটা করেছে, এরা জঙ্গিবাদের নাম করে তাদের বিরোধী পক্ষকে হয়রানি করেছে, তাদেরকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে আজকে কারাগারের মধ্যে নিক্ষেপ করে রেখেছে।